আমরা যে দুধ খাই, সেই দুধ কিন্তু কোনো গরুই স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে দেয় না, বরং আমরাই জোর করে তার কাছ থেকে কেড়ে নিই। কোনো গাধাই নিজে থেকে কোনো কিছু বহন করে না, বরং আমরাই তাকে জোর করে কাজ করাই। অন্যদিকে প্র্যাকটিক্যালি সিংহ আমাদের কোনো উপকারে আসে না, কিন্তু সিংহের কাছ থেকে দুধ নেবে বা সিংহকে দিয়ে কাজ করাবে এমন সাহস বুকের পাতা কোনো মানুষেরই নেই। কারণ সিংহ শক্তিশালী, তার সামনে কোনো মানুষই এক মুহূর্ত টিকে থাকতে পারবে না। অথচ সম্মান করে আমরা তাকে উপাধি দিচ্ছি রাজা হিসেবে। ঠিক সেরকম সমাজেও কিছু মানুষ আছে যারা নিঃস্বার্থভাবে কাজ করে যায়, ত্যাগ স্বীকার করে, কোনো অপমান তারা গায়ে মাখে না, তাদেরকে আমরা বলি গাধা। আর কিছু মানুষ আছে যারা সাহসী, কথায় কথায় জবাব দেবে, কোনো কিছুতেই নতি স্বীকার করবে না, তাদেরকে আমরা বলি সিংহের মতো পুরুষ। এই উদাহরণ থেকে আমরা একটা ভালো শিক্ষা পাই, তা হচ্ছে সব সময় সর্বস্ব ত্যাগ করে উপকার করতে যাবেন না, তাহলে লোকজন আপনাকে গাধার মতো ব্যবহার করবে। সেজন্য কখনো কখনো সিংহের মতো হতে হয়, তাহলেই মানুষ আপনার প্রকৃত মূল্য বুঝতে পারবে। ভবতু সব্বমঙ্গলং।